না থাকলে, নীতি না থাকলে ওখানে কোনো কিছু থাকবে না। এটা শীল বিনয়, এটাকে বানতে কোথায় বলেছেন? ওই পাত্রের কথাটা বলেছেন। তারপর হচ্ছে যে হাত মুখ পরিষ্কারের কথাটা বলেছেন। হ্যাঁ, হাত মুখ পরিষ্কার রাখা আর হচ্ছে যে এই পাত্রকে পরিশুদ্ধ রাখা, এটা হচ্ছে যে শীলের কাজ। এগুলো আমরা যত বেশি ওখানে পারবো, যে যত বেশি শীল বিনয় ধর্ম আচরণ করে মুক্তির জন্য প্রচেষ্টা চালাবেন, তত বেশি ধর্মকে উপলব্ধি করতে পারবেন। এখানে জোরাজুরির কোনো কিছু নেই। ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা অবশ্যই লাগবে, কর্মফলকে বিশ্বাস করতে হবে। আপনি যদি কর্মফল বিশ্বাস না করেন, আমি ভালো কর্ম করলে ভালো ফল পাবো, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবো, এটা যদি আপনি বিশ্বাস না করেন, শুধু ইহকালের কথাটা চিন্তা করেন, তাহলে আপনি কোনোদিন ধর্ম আচরণ করবেন না। আপনি বলবেন যে কি আমার প্রভাব প্রতিপত্তি থাকলে, আমার ক্ষমতা থাকলে, আমি সারা অন্যায় অপরাধ করলেও আমাকে কেউ ওখানে মানে এই অপরাধী বলতে পারবে না, খারাপ বলতে পারবে না, আমাকে কোনো কিছু ওখানে শাস্তি দিতে পারবে না, হয় নাকি না? এটা যদি মনে করেন তাহলে তো আপনি কর্মফল বিশ্বাস করেন না। আপনি বিশ্বাস করেন এই শক্তি, প্রভাব, ক্ষমতা, এটাকে বিশ্বাস করেন। বুদ্ধ তো সেই কথাটা বলতে পারতেন, বুদ্ধ সেই কথাটা বলে নাই। বুদ্ধ বলেছেন ধর্মকে উপলব্ধি করতে হলে আমাদের মন লাগবে। মনটাকে যত পরিষ্কার করবে, যত পরিচ্ছন্ন করবে, তত বেশি ধর্মকে দেখতে পাবে। যেমন আমরা ওখানে ওই কোনো কিছু আয়নাতে দেখি, আয়না অনেক প্রকারের আছে, হ্যাঁ, পরিষ্কার আছে, দামিও আছে, নর্মালও আছে। যত বেশি দামি হবে তত বেশি স্পষ্ট দেখা যাবে। আপনাদের এই এলইডিগুলো আছে না, এখানে সামনে দিয়েছে না, এখানে অনেক দামি আছে, অনেক মানে নিচু মানেরও আছে। অনেক দামিগুলো ওখানে যদি ছেড়ে দেয়া হয়, আপনার অরিজিনাল মনে হবে যেন আপনি বিদেশে পৌঁছে গেছেন। হ্যাঁ, ওটা একটা মনে করেন একেবারে ওই মিউজিয়াম আছে না, মিউজিয়ামে ঢুকে গেলে যেমন মনে হয় যেন কিছুক্ষণের জন্য আমি ওই জায়গাতেই উপনীত হয়েছি, স্বপ্নের মতো মনে হয়। ঠিক তদ্রূপ যত পরিষ্কার হবে ধর্মকে তত বেশি সুন্দরভাবে উপলব্ধি করতে পারবে। তা আমরা তো সবাই চাই মুক্তি লাভ করতে চাই, ভালো কিছু লাভ করতে চাই। আমরা মানুষ মানুষের কাছে বেঁচে থাকতে চাই, মানুষ মানুষের আন্তরিকতা লাভ করতে চায়। তাহলে আমাদেরকে আদর দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষের কল্যাণ এবং মঙ্গল কামনা করেই মানুষের কাছে আমরা বেঁচে যদি থাকি, তাহলে এই বেঁচে থাকাটাই প্রকৃত হবে। আর যদি আমরা মানুষদেরকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, আঘাত দিয়ে, আমাদের নিজের শক্তি প্রয়োগ করে যদি আমরা এটা লাভ করতে চাই, এটা দীর্ঘস্থায়ী হবে না।
হ্যাঁ, এটা হবে ক্ষণস্থায়ী। এটা আমরা যতক্ষণ সেটা কষ্ট করে রক্ষা করব ততদিন পর্যন্ত থাকবে। যখন আমরা থাকবো না তখন দেখা যাবে এগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে, হয় নাকি না? বুদ্ধ এই যে 2500 বছর পূর্বে উনি ধর্ম দান করেছেন, ধর্ম উপদেশ দিয়েছেন, কয়জনকে কত টাকা দিয়েছেন, কয়জনকে কত ধন সম্পদ দিয়েছেন, বুদ্ধ দিয়েছেন? বুদ্ধ শুধু শীল দিয়েছেন, সৎ উপদেশ দিয়েছেন, সৎ নীতির শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, আজকে সে 2500 বছর পরও বুদ্ধের এই ধর্মকে জীবন প্রাণ দিয়ে অনেকে এই ধর্মকে রক্ষা করছে, হয় নাকি না? তাহলে আমাদেরকে এটা শিক্ষা নিতে হবে, আমাদেরকে এটা জ্ঞান অর্জন করতে হবে। আমরা এখান থেকে যাহাতে জ্ঞান অর্জন করে আমরা প্রকৃত সত্যের পথে চলি, ন্যায়ের পথে চলি, কারো যাতে দুঃখ কামনা না করি। বুদ্ধ বলেছে যে কি, কেউ যদি আমরা সুখ প্রত্যাশা করি, কাউকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, আঘাত দিয়ে যদি আমি সুখ প্রত্যাশা করি, আমি প্রকৃতপক্ষে সুখকামী নয়। হ্যাঁ, অপরজনকে সুখ দিয়ে আমাকে সুখ কামনা করতে হবে, তাহলে আমি প্রকৃত সুখ লাভ করতে পারবো, আরেকজনকেও সুখ দিতে পারবো। হ্যাঁ, তো এই বুদ্ধের এই ধর্ম নীতি শিক্ষা প্রত্যেকেরই এটা ধারণ করতে হবে। আজকে যারা এখানে সমবেত হয়েছেন, আসলে বানতে চাই আপনাদের প্রত্যেকের কাছে সেই ধর্ম বাণী শিক্ষা এটা সবার কাছে পৌঁছাতে, এটার জন্য পরিবেশ লাগে, এটার জন্য মানুষের শ্রদ্ধা লাগে, ভক্তি লাগে, বিশ্বাস লাগে। ধর্মের প্রতি অশ্রদ্ধা পরায়ণ হলে, অবিশ্বাস পরায়ণ হলে তাদেরকে ধর্মদান করা যায় না। আরও দেখা যায় অনেক ক্ষেত্রে সামাজিক প্রেক্ষাপট, হ্যাঁ, ধর্মকে অপব্যাখ্যা করা হয়, ধর্মকে নানানভাবে ব্যাখ্যা করা হয়, দেশনা করা হয়, যেগুলো এটা বুদ্ধের সেই ত্যাগের বাণীর সাথে মিলে না। এই যখন এগুলো মানুষের ভিতরে পৌঁছে যায়, আমি যদি একটা কাষ্ঠও যদি দেখি, একটা কাষ্ঠকে যদি ওখানে পানি দিয়ে যদি ওখানে ভরাই ফেলি, এরপরে যদি ওখানে তেলের ওখানে ডিব্বাতেও যদি ফেলাই, তেলগুলো হয়তো বাইরে কিঞ্চিত বাড়বে, ভিতরে এক ফোঁটা তেলও ঢুকবে না, কারণ ওখানে ভিতরে আগে পানি ঢুকে গেছে, পানি খেয়ে ফেলেছে, তখন ওই ওখানে তেলগুলো আর ঢুকবে না ভিতরে। যারা এই মিথ্যে দৃষ্টি প্রতিপন্ন, অশ্রদ্ধা সম্পন্ন, ধর্মের প্রতি অশ্রদ্ধাশীল, ত্যাগের প্রতি শ্রদ্ধাশীল নয়, তাদেরকে সারাদিন এখানে ধর্ম দান করলেও কিছু হবে না। হ্যাঁ, স্বয়ং বুদ্ধ আসলেও সম্ভব নয়, এটা আর বানতে কি বলবে? এখন বা যারা বান্তেকে অশ্রদ্ধা করে, নিন্দা করে, তিরস্কার করে, অভক্তি করে, হ্যাঁ, একটা মাস্টারও পর্যন্ত তো ছাত্রকে শিক্ষা দিতে চাইবে না যে ছাত্র অভদ্র হয়।
হ্যাঁ, অনুগত না হয়, তাহলে মাস্টারও তো একজন ছাত্রকে শিক্ষা দিতে চাইবে না, হয় নাকি না? এখন যদি ভান্তেকে অশ্রদ্ধা করে, অভক্তি করে, নিন্দে করে, তিরস্কার করে, তাহলে সেই মানুষকে ওখানে ধর্ম দিয়ে তো কোনো কিছু হবে না। উপরে তো পাত্রের উপরে ওখানে মেডা দেওয়া হয় নাকি নয়? ওখানে পানিতে ডুবে থাকলেও তো ওখানে এক পুকুরের পানিও ওখানে কিছুই ডুববে না, হয় নাকি নয়? ঠিক তদ্রূপ ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এটা লাগবে। বানতে তো বলে যে ওখানে শীল প্রতিপালন করতে হবে, ত্যাগ অনুশীলন করতে হবে। ধর্মকে উপলব্ধি করার জন্য আমাদের কায় বাক্য শুদ্ধ করতে হবে। এখন আমার কাছে শীল নেই, বিনয় নেই, নীতি নেই, ধর্ম নেই, হ্যাঁ, আমি সব সময় নানান ধরনের পাণ্ডিত্যের কথা বলি। সেই জন্য বানতে অনেক সময় দেশনায় বলেছেন, চতুরার্য সত্যের দেশনা, আর্য অষ্টাঙ্গিক মার্গের দেশনা, 37 প্রকার বোধিপক্ষীয় দেশনা, 5টা শীল পালন করতে পারে না, এত দেশনা দিয়ে লাভটা কি? হ্যাঁ, আমি আর্য অষ্টাঙ্গিক মার্গের দেশনা দিলাম, আমাকে ওখানে সম্যক সংকল্প থাকতে হবে। হ্যাঁ, আমার সংকল্প কি ধরনের? মানে এই যে লোভ, দ্বেষ, মোহ, এগুলোকে পরিত্যাগ করার জন্য সম্যক সংকল্প হয় নাকি না? আমি সামান্য একটা শীল পালনের সংকল্প নিতে পারি না, আর আমি ওখানে আর্য অষ্টাঙ্গিক মার্গের দেশনা দিয়ে লাভটা কি? চতুরার্য সত্যের দেশনা দিয়ে লাভটা কি? একটা চাপ দিলে ওখানে তো মোবাইলের মধ্যে টিভিটাকেও ওখানে চাপ দিলে ওখানে এসে যাবে, হয় নাকি না? আরেকটা চাপ দিলে কেউ না, অনেক গুণী জ্ঞানের মানুষের কথাও ওখানে এসে যাবে। যে কথাগুলো আপনি পারবেন না, ওখানে চাপ দিলে ওখানে মোবাইলে অনেক কিছু এসে যাবে। হ্যাঁ, তাহলে আপনি ওইগুলো মুখস্থ করেছেন আর কি। তাহলে যদি আপনি ওইটা যদি আচরণ না করেন, অনুশীলন না করেন, প্রতিপালন না করেন, তাহলে আমরা এটা উপকার লাভ করতে পারব। আমরা রসটা আস্বাদন করব। শুধু বাইরের চোচা চাপাচাপি করলে ওগুলো দিয়ে হবে না, আমাদের রসটাই খেতে হবে। তো রসটা হচ্ছে ধর্মের রস। যেমন যারা ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, একটা ধর্ম অনুষ্ঠানে গেলে বুদ্ধকে বন্দনা করলে, একটা ধর্ম কাজে অংশগ্রহণ করলে তাহাদের পুণ্যটা বৃদ্ধি হয়। হ্যাঁ, তার মনের মধ্যে আনন্দ প্রীতি জাগ্রত হয়। আর যদি ধর্মের প্রতি অশ্রদ্ধা সম্পন্ন হয়, এগুলো শুনলেও খারাপ লাগে, ওদের মন প্রীতি উৎপন্ন হয় না, হ্যাঁ, পুণ্য বর্ধিত হয় না, ওখানে পাপই সঞ্চিত হয়। দান দান হি কারত পুণ্যাং পাপাস্মিং রামাতে ময়। আমরা যদি একটা কুশল কর্ম, ভালো কর্ম যদি সংশয়যুক্ত হয়ে যদি ভালো কাজ করি, তাহলে ওই ভালো কাজটা যথাযথভাবে হবে না। একটা সংশয় মুক্ত হয়ে ভালো কাজটা করতে হবে, তাহলে আমরা বিপুল পুণ্যের অধিকারী হতে পারব।
তো বানতে চাই সবাই ধর্মের পথে আসুক, নীতির পথে আসুক, আপনারা যে যেখানে অবস্থান করুক না কেন সেই ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা রাখবেন, কর্ম কর্মফলকে বিশ্বাস করবেন, যতটুকু পারেন আপনারা শীলের মাধ্যমে ধ্যান ভাবনা করবেন। আপনারা যদি শীল দ্বারা যদি প্রচেষ্টা না চালান, হ্যাঁ, শুধু ধ্যান করেন, তাহলে ওই ধ্যানগুলো থাকবে না। বানতে পানির কথাটা বলেছেন, কারণ ওখানে বড় বড় পাথরের ওখানে সারাদিন পানি দিলেও ওখানে বেশিক্ষণ থাকবে না, ওটা নিচের দিকে চলে যাবে। তো এই কায় বাক্যকে সংযত না করলে মনটাকে আমরা যতই কিছু ওখানে রাখি না কেন, এটা মনের মধ্যে সংশয় উৎপন্ন হয়, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, পাপ করেছি, হ্যাঁ, এটা আমাদের মনের মধ্যে, এটা কেউ ওখানে চাপাচাপি করতে হবে না, একটা মনের মধ্যে দোষ এবং ভুল ত্রুটি থেকে যাবে, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি। আপনারা অনেকেই এখানে এসেছেন, হ্যাঁ, ছোটকাল থেকে আজ অবধি পর্যন্ত আপনারা জানেন কে কতটুকু পাপ কাজ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন। আপনি জানেন যে আপনার কথাগুলো, অন্য কেউ হয়তো ওখানে অনেক কিছু জানেন না। তাহলে মন থেকে আপনি এগুলো কিভাবে ডিলিট করবেন? হয় নাকি না? মন হয়তো অন্য কেউ না জানতে পারে, আপনার এটা শাস্তি নাও হতে পারে, কর্মের বিপাক ভোগ করতে হবে এবং নিজের মনের মধ্যে এটা জাগ্রত হবে, হয় নাকি না? মন থেকে ওটা মুছে ফেলতে পারবেন। আর যদি ধর্মের আশ্রয়ে এসে যখন সব কিছু ওখানে ক্ষমা চেয়ে উনি যখন এই ত্যাগের মাধ্যমে নিজের চিত্তকে সমাধিস্থ করে সে যখন মনের পাপগুলোকে দূরীভূত করবে, তখন আর মনের মধ্যে আর কোনো কিছু সংশয় থাকবে না, ভুল ত্রুটি থাকবে না, সে সঠিক রূপে ধর্মকে ধারণ করবে। তাহলে ওখানে যা কিছু দেবে সেগুলো সব রক্ষিত হবে। তা আমাদের প্রত্যেকেরই এইভাবে থাকাটা উচিত। আজকে যারা এখানে সমবেত হয়েছেন, তো এই বান্তে এখানে যারা পটিয়া বিশেষ করে, তারপর হচ্ছে যে বোয়ালখালী, তারপর হচ্ছে যে চন্দনাইশ এলাকা সহ পার্শ্ববর্তী এদিকে আনোয়ারা শুদ্ধ রয়েছে। তো এই মূলত এই জায়গাতে বান্তের আসা অনেকটা কম হয়। তো এই যার কারণে দায়ক দায়িকা উপাসক উপাসিকাদেরকেও ধর্মদান দেওয়াটা আসলে কঠিন হয়। এখানেও বলেছে আর্য ভাবনা কুটিরে 8 বছর পর বান্তে এখানে এসেছে। তো এখানে তো আয়োজন করতে হবে, আপনাদের প্রত্যেকের তো সেটা আন্তরিকতা লাগবে, প্রত্যেকের একটা সহযোগিতা রাখবে, পরিবেশ সৃষ্টি করতে হবে।
এখানে মনে করেন যেভাবে একটা গ্রাম থেকে দূরে নির্জনতা স্থানে যেভাবে একটা আমাদের বৌদ্ধ পরিবেশ আছে, কিন্তু সেই পরিবেশটা আমাদের রক্ষা করতে হবে ধ্যানের পরিবেশের মতো। এখানে ভিক্ষু শ্রমণ থাকলো, এটাকে সেবা যত্ন আছে, চতুর্পত্য দিয়ে দেখাশোনা আছে, একটা পরিবেশ সৃষ্টি করা আছে। এটা তো আমরা আমাদের পরিবেশ সৃষ্টি করতে হবে। এটা এখানে শুধু ভিক্ষু শ্রমণ করবে তা নয়, দায়ক দায়িকা উপাসক উপাসিকাদের সমন্বিত উদ্যোগের মাধ্যমেই সেই পরিবেশটা লাগবে। তা আপনারা পরিবেশ সৃষ্টি না করলে আপনারা কিভাবে মুক্তির কাজ করবেন? আপনাদের মুক্তির জন্য আপনাদেরই পরিবেশ সৃষ্টি করতে হবে। এখন তো সবাইকে ওখানে যদি বলে ওই বানতে যেখানে থাকে ওখানে সবার তো যাওয়া সম্ভব নয়। আপনাদের পাশে এখানে আছে বা কাছের জায়গা আছে, আপনাদের সেগুলো যথাযথভাবে আপনারা যদি চেষ্টা করেন তাহলে হয়তো বানতে ওখানে ধর্মদান দেওয়াটা কোনো অসুবিধা নেই। বানতে সবার মুক্তির জন্য, সবাই ধর্মপথে আনার জন্য, সবাই কুশল এবং কল্যাণ পথে আনার জন্য বানতে অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক মানুষেরা নানান জনে নানান কিছু বলে, বানতে এগুলো কোনো চিন্তা করে না। কারণ বুদ্ধ যখন ধর্মদান করেছেন, বুদ্ধের বিরুদ্ধেও অনেক প্রকারের ছিল। বুদ্ধ তো হয়তো কিছু বলতে পারতেন, আমরা বলতে পারি না। কেন বলতে পারি না? এটা বললে অনেক লম্বা হয়ে যাবে, বড়ুয়া বললে এটা অনেক লম্বা ব্যাখ্যা লাগবে। হ্যাঁ, আমরা যতই কিছু মানে সুন্দর ব্যাখ্যা তো জানি, লেখাপড়া বিদ্যা শিক্ষা জানলে নির্বাণকেও অনেক উপরে তোলা যায়। কারণ শিক্ষা দিয়ে বর্ণনা দিয়ে অনেক কিছু মানে বাক্য ভাষণ করা যায়। হ্যাঁ, হয় নাকি না? শিক্ষিত হলে আপনি অনেক গুণধর বই রচনা করতে পারবেন। হ্যাঁ, আপনি যেই মানুষের গুণ নেই তাকেও নির্গুণকেও গুণী বানাতে পারবেন। আর যদি মনে করেন লেখাপড়া বিদ্যা শিক্ষা না জানে, গুণী মানুষকেও ব্যাখ্যা করতে হলে নির্গুণের মতো ব্যাখ্যা করা হয়, কারণ শিক্ষার অভাবের কারণে। হয় নাকি নয়? কারণ আমাদের তো এখানে শিক্ষা সবচাইতে বেশি, সেই জন্য আমরা মানে নির্গুণকে মানে এই সগুণ গুণী আর গুণীকে নির্গুণ বানাতে আমাদের কোনো কিছু ওখানে মানে দুর্বলতা নেই। কারণ ওখানে পাণ্ডিত্যের এটাই তো ওখানে দক্ষতা, তিলকে তাল করা আর তালকে তিল করা, এটা হচ্ছে স্বাভাবিক লৌকিকের পণ্ডিত। কিন্তু বুদ্ধ পণ্ডিত বলেছেন কাকে? যিনি সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন, যিনি অল্প অর্জন করেও যিনি এটাকে আচরণ করেন, তাদেরকে বুদ্ধ পণ্ডিত বলেছেন। কিন্তু আমরা শিক্ষার মাধ্যমে এতই বড় পণ্ডিত হয়ে গেছি, আমরা তিলকে তাল বানাতে জানি, তালকেও তিল বানাতে জানি। সেই জন্য আমি বড়ুয়া অর্থটা ব্যাখ্যা করব না।
হয় নাকি নয়? যদি সে কথাটা বলি তাহলে শুধু তাদেরকে বলবেন আমরা বৌদ্ধ দেশনা করেন, আমরা কিভাবে বৌদ্ধ হব, কোনগুলো নীতি আচরণ করলে আমরা প্রকৃত বৌদ্ধ হব, বুদ্ধের নীতি আদর্শকে আমরা রক্ষা করব, এইগুলো শিক্ষাটা আমাদেরকে দিলে, উপদেশটা দিলে সমাজ বেশি উপকৃত হবে। আমরা দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, ভিক্ষু শ্রমণ, আমরা সদ্ধর্মকে রক্ষা করে আমরা তত বেশি উপরের দিকে হতে পারব। আমাদের ধর্মটাকে রক্ষা করতে হলে সবাইকে লাগবে, দায়ক দায়িকাও লাগবে, আমাদের ভিক্ষু শ্রমণও লাগবে। আমরা যথাযথভাবে এটা ধর্ম বিনয়ের প্রতি যথাযথভাবে শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে আমাদেরকে এটা চলা উচিত। আমরা যখন বিভিন্ন কিছুর কারণে ধর্মকে এটা অগৌরব করা হয়, ধর্মকে মানে শিক্ষা দেয়, ধর্মকে বিচার করে, এটা ধর্মগুরুরা ধর্মনীতিতে, এটা রাষ্ট্রনীতিতে কোনো সময় এটা বিচার করা ঠিক নয়। আমরা যখন অনেক সময় এটা কি করি, এটাকে যত বেশি আমরা দায়ক দায়িকা উপাসক উপাসিকারা, আপনারা যখন এখানে সমাজে চলেন, দেশে চলেন, রাষ্ট্রের কথা মেনে চলতে হবে। এমন কোনো ধর্ম আচরণ করবেন না যে ধর্ম আচরণ করতে গিয়ে রাষ্ট্রের কোনো ধরনের বিপর্যয় সৃষ্টি হয়, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। এইভাবে কোনো ধর্ম আচরণের শিক্ষা বুদ্ধ দেয়নি। তাহলে আমাদেরকে শীল বিনয় ধর্মনীতি জেনে প্রত্যেকেরও এটা চলা উচিত। একটা যদি আমরা দায়ক দায়িকা হই কিংবা ভিক্ষু শ্রমণ হই, কেউ যদি আমাদেরকে নিন্দা করে, তিরস্কার করে, হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকেরও গায়ে বাজানো উচিত। কিন্তু আমরা স্বার্থের কারণে এটা আমরা বাজাই না, আমার লাভটা ফেলে হয়ে গেছে। হ্যাঁ, আমি ভালো চাই, আমাকে যখন ওখানে নানান কিছু দিয়ে দিয়েছেন আমি তখন নীরবে রয়ে গেলাম, হয় নাকি না? এইভাবে যদি আমি ধর্মকে, সমাজকে, রাষ্ট্রকে নিজের স্বার্থের মতো যদি ব্যবহার করি, কোনো দিন এটা আমাদের ভালো কিছু বয়ে আনবে না। তো যতদিন পর্যন্ত দায়ক দায়িকা উপাসক উপাসিকারা বুদ্ধির নীতি আদর্শ শিক্ষা এই লক্ষ্য উদ্দেশ্য এগুলো আমাদের প্রত্যেকের ঘরে ঘরে যদি এটা যদি পৌঁছায়, বুদ্ধের অহিংসার বাণী প্রত্যেকের মর্ম পথে যদি পৌঁছায়, তাহলে আমরা তখন এই বুদ্ধের নীতিতে আপনারা যারা উপাসক উপাসিকাদেরকে পরিচালনাও করতে পারবো, আমরাও আমাদের শীল বিনয় নিয়ে আমরা ধর্মত জীবন আচরণ করতে পারবো। আর যদি আপনারা যদি এগুলো যদি না করেন, মিথ্যার নানান কিছুতে এগুলো আমাদের ভালো লাগে না।
ধর্মের পবিত্রতা নষ্ট হয়ে যায়, মানুষেরা খারাপ বলবে, অন্যান্য ধর্ম অবলম্বীরা খারাপ বলবে। আমরা চাই আমরা বুদ্ধের প্রকৃত নীতি শিক্ষাতে এগুলো যথাযথভাবে জেনে বুঝে আমরা ভিক্ষু শ্রমণ দায়ক দায়িকা উপাসক উপাসিকারা সম্মিলিতভাবে কীভাবে ধর্মের শ্রীবৃদ্ধি সাধন করতে পারি, রক্ষা করতে পারি, ভিক্ষু শ্রমণ দেরকে সেবা যত্ন করতে পারি, দায়ক দায়িকাদেরকে এটা চিন্তা করতে হবে। তো যাই হোক, আপনারা যারা বিভিন্ন জায়গা ক্ষেত্রে সমবেত হয়েছেন, আপনারা প্রকৃত ধর্ম শিক্ষা ধারণ করে প্রকৃত বৌদ্ধ হয়ে বুদ্ধের নীতি আদর্শকে যথাযথভাবে মনের ভিতরে এটা প্রতিপালন করে আপনারা যাতে শীলময় ধর্মময় জীবন আচরণ করে যতদিন পর্যন্ত নির্বাণ সাক্ষাৎ করতে না পারেন ততদিন পর্যন্ত কল্যাণ মিত্রদের সান্নিধ্যে থেকেই ধর্মত জীবন শীলময় জীবন আচরণ করে যাতে প্রত্যেকে অচিরের নির্বাণ সাক্ষাৎ করতে পারেন, সেই রূপে মনের মধ্যে শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে ত্রিরত্নের প্রতি বিশ্বাস রেখে শ্রদ্ধা রেখে তিনবার সাধুবাদ প্রদান করুন।